জয় মা তারার জয়, জয় শ্রী গুরু বামদেবের জয়। দেখুন, গাছ কথা বলে। মা ধরিত্রীতে এমন কিছু কিছু গাছ আছে যে গাছগুলো কথা বলে। আজ আমি একটা গাছের কথা বলবো, সেই গাছটি হলো তুরুক চন্ডাল বা বন চন্ডাল, যে যে নামেই ডাকেন না কেন বা যে নামেই চেনেন না কেন, এই গাছটি হচ্ছে বন চন্ডাল বা তুরুক চন্ডাল। তুরুক চন্ডাল কেন বলে? সেই গাছটাতে এরকম তুড়ি দিলে সে পাতা দুটো এরকম করে জোর লাগবে আবার ছেড়ে যাবে, জোর লাগবে আবার ছেড়ে যাবে, জোর লাগবে আবার ছেড়ে যাবে। দেখুন, এই গাছটি কি কাজ করে বা কিভাবে এই প্রক্রিয়াকরণটি করবেন। এই গাছটিকে যখন চন্দ্রগ্রহণ চলবে তখন এই গাছটিকে তুলে নিয়ে আসবেন। তার আগের দিনে এই গাছটিকে একটু আহ্বান করে এলে ভালো হয়। কিভাবে আহ্বান করবেন? একটি ধূপকাঠি জেলে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে ওই গাছটিতে ধূপ দেখাবেন আর বলবেন, ত্রেতা যুগের গাছ তুমি কলি যুগে জাগো, যে কাজেতেই লাগাই আমি সেই কাজেতেই লাগো। ধূপটি ওই গাছটির তলায় পুঁতে দিয়ে আসবে। তার পরের দিন যখন চন্দ্রগ্রহণ চলবে তখন ওই গাছটিকে ভালো করে তুলে নিয়ে আসবেন। নিয়ে এসে ওই গাছটি শিকড়টা নেবেন 1 ইঞ্চি পরিমাণ, নিয়ে সেটা গঙ্গা জলে ধোবেন, ধুয়ে ওইটা একটা কবজে ভরবেন, ভরে পুরুষ হলে ডান হাতে লাল সুতো দিয়ে আর মহিলা হলে বাঁ হাতে লাল সুতো দিয়ে এটা ধারণ করবেন। এটাতে কি কাজ হবে? ধরুন আপনার কোনো ভালো কাজ 11th আওয়ারে কেটে যাচ্ছে, এই হব হব হয়ে গেল কিন্তু হচ্ছে না, সংসারে অশান্তি, আপনার রাহু দোষ আছে, এই সমস্ত কাজগুলো সম্পূর্ণরূপে আপনারা পাবেন। এই রাহুর দোষ কেটে যাবে, সংসারে অশান্তি থাকবে না, আপনার সংসারে অর্থের উন্নতি হবে। কোনো রকম ভালো কাজ আপনি করতে পারছিলেন না, সেটা আপনি করতে পারবেন। আপনার ছেলের বা আপনার মেয়ের চাকরি হচ্ছিল না, চাকরি হয়ে যাবে। বিয়ে হচ্ছিল না, বিয়ে হয়ে যাবে। এই সমস্ত শুভ কাজগুলি আপনারা পাবেন। তো এই প্রক্রিয়াটা করে দেখুন, 100% কাজ পাবেন। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।